620, 620, 620, 620, 410,
দেখছিস
খাবো। এটা হলো আপনার দেশি মাগুর।
এটা দেশি মাগুর।
হ্যাঁ, মহিলা মাছ, পুরুষটা লাল হয়।
পুরুষটা লাল হয়।
লাল হয়, মেল ফিমেল।
গালা হলে বেঁচে নিবি, 700 টাকা।
কয় কেজি টাকা আগে দেখ, আমার টাকা দেখা লাগবে। কয় কেজি?
620, 620। আচ্ছা, 3.5 কেজি দিলাম, যা।
3.5 কেজি লে। ও 3.5
20 20, এটি 200 দেওয়া আছে যে।
ধরলাম যে বাবু 300 গ্রাম।
620, 620, 620, 620, 620 টাকা নাই কেউ?
আমার খাওয়াই হয়ে গেছে।
নাই 620, নাই 25, নাই 625, 25, 30, নাই 630। তোরা হাতে লিস কেমন? যেমন কোনো লিয়ে
35, 55,
নাই 35, 55, 55, 60, নাই 60, নাই 60 টাকা নাই, 660 নাই কেউ? এই মাস দিয়ে এই অবস্থায় যা আছে কত কেজি? বাঁচবো না। কেজি কত? 300, 310, 310, 660 টাকা কেজি হয়েছে কিন্তু, খেয়াল করিস। 615, 615 কি
কি ভোতা কি করেন আপনি?
315, 20, 320, 25, 385, 385, 405, 410, 410, 410, 420, 425, 425, 430, 435, 35, 55, 55, 55 নাই, নাই 60, নাই 660, 500, 360,
মাথা তো ঠিক নেই
65, 65 নাই, নাই 65,
কিছু করছে
নাই 65, 65 নাই, নাই 65 নাই কেউ, নাই 65, নাই 65 নাই, নাই 465, 465 নাই, নাই 65 নাই কেউ, নাই 65।
এই মাছগুলো, এই মাছগুলো,
হ্যাঁ 465
মাছ মাছ না, এ ভাই, মাছ না না।
মাছ লাগবে না রে। এ ভাই, 5টা নিলাম রে ভাই খাওয়ার লেগে।
এ ভাই, হাফ কেজি লাগান।
দুনিয়ার ময়লা আছে আবার লাগাচ্ছে।
হ্যাঁ, মসজিদ কথা পাবো না কিছু লাগে।
হাফ কেজি লাগলে আবার আমার কয় লাগাবো?
7.5 কেজি।
তোর জন্য ওটা মাছ দামি মাছ না, কম দেওয়ার জন্য বেশি হতো।
কম নাই,
কম হোক বেশি হোক।
না, ওই মাছ এ ভোদাই ওই মাছ অত ওই মাছ অপশন দিল না।
পাংগাস_মাছ কেন? মাছ কমে টাকা লাগবে।
কনে সড়ক টরক তুলে আমার কও না তো।
কাকা, এটা কি মাগুর?
এটা খাবো, এটা হলো আপনার দেশি মাগুর।
এটা দেশি মাগুর।
হ্যাঁ, এটা মহিলা মাছ, পুরুষটা লাল হয়, লাল হয়, মেল ফিমেল।
এটা পুরুষটা লাল হয়। ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা হলো ফিমেল আর মেল হলো পুরুষ।
পুরুষ।
হ্যাঁ, এটা মেল নাই।
আচ্ছা, এটা কেমন কি বিক্রি করেন আপনারা?
এটা বিক্রি করলে হলো আপনার 500 টাকা কেজি বিক্রি হলো।
500 টাকা কেজি বিক্রি হলো। ও আচ্ছা আচ্ছা। না, মাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর মাছ।
হ্যাঁ, এটা এসে যাবে, ডিম করার জন্য হচ্ছে।
ও আচ্ছা। তো কাকা, এই যে এখানে পানি দিননি, মরে যাবে না তো?
হ্যাঁ, পানি এখন দিয়ে দেবো, আর এসে গেলে পরে সব মাছ ঠিক হয়ে যাবে।
সব মাছ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, দুইটা ডোজ হবে।
ও আচ্ছা।
এটা 160, ওটা 200।
এখানে খেয়ে নাও, পুরুষ তো মাপ দিলাম।
তা পায় না, এখানে মাছ দেওয়া আর হলো।